দেখলে তো আমার নাতির কাণ্ড, যত অন্যায় করবে তারপর হাসি দিয়ে সব মাপ পেয়ে যাবে।
নাজমা বেগম হাসলেন, বললেন,
হ্যাঁ, আমার নাতির এই হাসিটুকু কোটি টাকার সম্পদের চেয়েও বেশি।
রোদেলা শাশুড়ির কথায় হাসল, অতপর টেবিলে নিয়ে নাশতা রাখল। ফের রান্নাঘরে এলে নাজমা বেগম দীর্ঘশ্বাস ফেলে বললেন,
আজ আমার ছেলেটা থাকলে এই সংসারটা পরিপূর্ণ হতো।
নাজমা বেগম আঁচলে চোখ মুছলেন। রোদেলা নাজমা বেগমকে আলতো জড়িয়ে ধরল, বলল,
বলেছি না এইসব ভেবে মন খারাপ করবে না, নিয়তিকে মেনে নাও। দেখো না আমি এখন আর মন খারাপ করি না, মেনে নিয়েছি আমি নিয়তিকে।
নাজমা বেগম বললেন,
আমাদের অগোচরে যে কান্না করছিস তা আমি জানি। আমাদের কাছে লুকিয়ে লাভ নেই রে মা।
রোদেলা অন্য প্রসঙ্গে চলে গেল, বলল,
মা আসো তো নাস্তা করবে, আমার খুব খিদে পেয়েছে।
নাজমা বেগমকে নিয়ে সে নাশতার টেবিলে গেল। সবাইকে নাশতা দিয়ে রুহানকে রুহানের জন্য রান্না করা খিচুড়ি খাওয়ালো, অতপর নিজে খেল। তাজউদ্দিন মাহমুদ কাজে চলে গেলেন। নাজমা বেগম রুহানকে নিয়ে সময় কাটাতে লাগলেন, আর রোদেলা দুপুরের রান্না চড়িয়ে দিল। কাজ করতে করতে রোদেলা নিজের করুণ ভাগ্যকে মনে করে দীর্ঘশ্বাস ফেলে। এই যে একটা বছর হলো তাহসিন নেই, এই একটা বছরে তার বাবা তার খোঁজ খবর নেয়নি। ক্যান্টনমেন্ট থেকে যেদিন এসেছে সেদিন শুধু এক পলক এসে নাতিকে দেখে গিয়েছে, অগত্যা মেয়েকে একটু সান্ত্বনার বাণী ছুড়ে গিয়েছে। এরপর আর কোনো খোঁজই নেয়নি। হয়তোবা ভেবেছেন মেয়ে আর নাতি যেয়ে ওনার ঘাড়ে চাপবেন, যদি মেয়ে আর নাতির খরচা বহন করতে হয় তখন। কিন্তু তিনি হয়তো জানেন না রোদেলার শ্বশুর শাশুড়ি শত কষ্ট হলেও রোদেলা আর ওনাদের প্রাণপ্রিয় নাতিকে নিজেদের কাছেই রেখে দিবেন, অন্যের বোঝা হতে দিবে না। রোদেলা আর রুহান ওনাদের চোখের মণি। তবে রোদেলার জীবনে এসব নিয়ে কোনো আক্ষেপই থাকত না যদি তাহসিন তার পাশে থাকত। শুধুমাত্র এই আক্ষেপটাই তাকে সারা জীবন বয়ে বেড়াবে। রোদেলা যখন নিজের জীবনের হিসেব নিকেশ করতে ব্যস্ত, তখনই সশব্দে রোদেলার ফোন বেজে ওঠে। রোদেলা ফোন রিসিভ করে। নিহা ভিডিও কল দিয়েছে। নিহার দিনও খুবই ভালো কাটছে। সংসার, পড়াশোনা সব মিলিয়ে ভালোই কাটছে। বলা বাহুল্য এইচএসসি পরীক্ষার 3 মাস পর রেজাল্ট বের হয়েছিল। নিহা জিপিএ 5 পেলেও রোদেলা পায়নি, কারণ রোদেলা যে পরীক্ষার সময় অসুস্থ ছিল। তবুও সেই হিসেবে রোদেলার রেজাল্ট ভালো এসেছে। রোদেলার এসেছে 4.82। রোদেলার পড়াশোনা করতে চায়নি, তবুও শ্বশুর শাশুড়ির জোড়াজোড়িতে এখানের একটা ন্যাশনাল ভার্সিটিতে ভর্তি হয়েছে, আর নিহা চট্টগ্রামে পাবলিক ভার্সিটিতে ভর্তি হয়েছে। নিহার সাথে কিছুক্ষণ কথাবার্তা বলে ফোন নিয়ে যায় রুহানের কাছে, কারণ নিহা রুহানের সাথে কথা বলবে। রোদেলা নাজমা বেগমের কাছে ফোনটা দিয়ে সে ফের রান্নাঘরে চলে আসে। নাজমা বেগম আর রুহানের সাথে নিহা কথা বলতে থাকে। এইদিকে রোদেলা রান্নাবান্না সেরে টুকটাক কাজও সেরে ফেলে। সব কাজ শেষ হতে হতে দুপুর হয়। রুহানকে গোসল করিয়ে নিজেও গোসল করে নেয়। অতঃপর রুহানকে খাবার খাইয়ে দিয়ে রোদেলা আর নাজমা বেগম দুপুরের খাবার খেয়ে নেয়।
নাজমা বেগমের রুমে নাজমা বেগমের সাথেই রুহান ঘুমিয়ে যায়। এইদিকে রোদেলা নিজের রুমে চুপচাপ বসে থাকে। তার ভালো লাগছে না বলে সে ঘর থেকে বেরিয়ে বাহিরে চলে আসে। তাদের বাগানের সেই বেঞ্চিতে এসে বসে, যেখানে কিনা বিয়ের একদম প্রথম দিকে তাহসিনের সাথে রাত বিরেতে এসে বসত।
তখন দুপুর প্রায় শেষের দিকে। রোদেলা বেঞ্চিতে বসে আকাশের দিকে তাকিয়ে আছে। আকাশের রং আর তার শাড়ির রং মিলে যেন একাকার। এই যে তার পরনের শাড়িটিও নীল রঙা আর আকাশও নীল আর সাদায় ছেয়ে আছে। রোদেলা অনেকক্ষণ আকাশের দিকে তাকিয়ে আছে। তার চোখের কোণ বেয়ে অশ্রু পড়ছে। আজ আর তার অশ্রু মোছার তারা দেখা গেল না। অশ্রু তার চোখের কোণ বেয়ে আরামসে পড়ছে, তাতে তার কোনো হেলদল নেই। রোদেলা আকাশপানে তাকিয়ে বলল,
আপনি নেই আজ একটা বছর পূর্ণ হলো। আপনাকে ছাড়া 365 দিন পার করে ফেললাম। অবাক কাণ্ড, তাই না? যে রোদেলা কিনা আপনাকে ছাড়া একটা মুহূর্তও থাকতে পারতো না, আজ সে কিভাবে এতগুলো দিন আপনি বিহীন কাটিয়ে ফেললো। তবে এখনকার রোদেলার সাথে অতীতের রোদেলার বড়ই তফাৎ। অতীতের রোদেলা ছিল আপনার আহ্লাদি মাইমুন, যে কিনা অল্পতেই কেঁদে কুটে শেষ হয়ে যেত। অথচ আজ যে আছে সে হচ্ছে রোদেলা, শুধুমাত্রই রোদেলা, কারো আহ্লাদি মাইমুন নয়। এই রোদেলা এখন অধিক ব্যথায়ও হাসি মুখে বরণ করে নিতে পারার ক্ষমতা রাখে। দেখুন না মাহমুদ সাহেব, আজ আপনার মাইমুন কতটাই না বদলে গিয়েছে। সে এখন আর অল্পতে কষ্ট পায় না। আপনি বলতেন না মাইমুন তুমি একজন মেজরের ওয়াইফ, সেটা ভুলে যাবে না, স্ট্রং হও মাইমুন। দেখেন মাহমুদ সাহেব, আজ আপনার মাইমুন সত্যি স্ট্রং হয়ে গিয়েছে, এখন আর অল্পতে ভেঙে পড়ে না সে। তো আফসোস, আপনি এই মাইমুনকে দেখতে পেলেন না। আপনি এইভাবে না চলে গেলে কি খুব বেশি ক্ষতি হতো? কেন চলে গেলেন? আপনি না আমায় কথা দিয়েছিলেন আপনি ফিরে আসবেন, তবে কেন এলেন না?
থেমে আকাশের দিকেই তাকিয়ে বলল,
সবাই বলে বসন্ত মানে রঙিন ফুলের ঋতু, বসন্ত মানে প্রেম, ভালোবাসা, বেঁচে থাকা। অথচ আমার কাছে বসন্ত মানেই আপনি। তাই তো আপনি হারিয়ে যাওয়ার পর আমার বসন্ত হয়ে গেল বিষাদময় নীল। সবাই বসন্তে নতুন করে বাঁচে, অথচ আমি বসন্তে মরি এবং মরছি। কেননা এরকম এক বসন্তেই তো আপনি হারিয়ে যান। এই বসন্ত আমায় ভীষণ পোড়ায়। চাই না এই বসন্ত যে বসন্ত আপনাকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছে। বসন্তের এই দিনগুলো এলেই ভীষণ করে মনে পড়ে আমার, আপনি যে নেই। আপনার অনুপস্থিতি আমার বসন্তকে নীল করে দিয়েছে। হয়তো আমার বসন্ত তো ছিল আপনিময়, রঙিন। ফিরে আসুন না, ফিরে এসে আমার বসন্তকে রাঙিয়ে দিন না।
রোদেলা কথাগুলো বলতে বলতে বেঞ্চিতে হেলান দিয়ে চোখ বন্ধ করল। তার বন্ধ চোখের কোণ দিয়ে অঝরে অশ্রু ঝরছে। আজ যেন তার চোখ প্রতিযোগিতায় নেমেছে, কতটা অশ্রুর বর্ষণ নামাতে পারে। চোখ বন্ধ করেই বুঝতে পারল তার পাশে নিশ্চুপে কে যেন বসেছে। তার মস্তিষ্ক আরও জানান দিল সে ব্যক্তিটি রোদেলার দিকে তাকিয়ে আছে। রোদেলার চোখ খুলে দেখার প্রয়োজন মনে করল না। তার এখন চোখ খুলতে ইচ্ছে করছে না। রোদেলা চোখ তখনই খুলল যখন সে বুঝতে পারল তার চোখের পানিতেও সযত্নে মুছে দিচ্ছে। রোদেলা চোখ খুলে পাশে তাকাতেই তার প্রিয় পুরুষটাকে দেখতে পেল। হ্যাঁ, তার মাহমুদ সাহেব তার পাশে বসে আছে।
ওই তো তার মাহমুদ সাহেব মেজরের মর্যাদাপূর্ণ পোশাকটি পরে বসে আছে, যার নেমপ্লেটে রূপালী অক্ষরে তাহসিন মাহমুদ নামটি লেখা। দেখে মনে হচ্ছে তার মাহমুদ সাহেব যেন সবে ক্যাম্প থেকে ফিরেছেন। রোদেলা অবাক হল না, কারণ এমনটা প্রায়ই হয়। সে তার মাহমুদ সাহেবকে দেখে, কিন্তু স্পর্শ করতে গেলেই মাহমুদ সাহেব মিলিয়ে যায়। আজও হয়তো এমনটাই হবে। রোদেলা তার পাশে বসা মাহমুদ সাহেবের চোখের দিকে তাকিয়ে রইল। সে শুনতে পেল তার মাহমুদ সাহেব বলছে,
মাইমুন, আমি ফিরে এসেছি।
রোদেলা তাচ্ছিল্য করে হাসল, বলল,
কেন মিথ্যে বলছেন? এই তো এখন স্পর্শ করতে যাব, তখনই হারিয়ে যাবেন। গত একটা বছর যাবৎ ধরে এমনটাই তো করছেন। এখন আর আপনাকে বিশ্বাস করি না আমি। চলে যান তো আপনি। আপনার সাথে খুব অভিমান করেছি আমি। আপনি এসেও বারবার হারিয়ে যান। এখনও যাবেন। যাবেনই যেহেতু, তাহলে কেন আসেন? এভাবে কেন কষ্ট বাড়ান আমার? আপনি কথা দিয়ে কথা রাখতে পারেন না। চলে যান আপনি, আসা লাগবে না আপনার।
কথাটা বলে রোদেলা ফের আগের মতো চোখ বন্ধ করল। তবে বুঝতে পারল কেউ যাচ্ছে না। রোদেলা সন্দেহ নিয়ে চোখ খুলে দেখতে পেল পাশের জায়গাটি এখনও পূর্ণ আছে, কেউ যায়নি, বরং মানুষটা যেভাবে বসেছিল সেভাবেই বসে আছে। রোদেলার ভ্রু গুটিয়ে এলো, তার মনে এক ঝাঁক আশা বাঁধল। সে সন্দেহ নিয়ে শুধাল,
মাহমুদ সাহেব, আপনি সত্যি এসেছেন?
তাহসিন সেই আগের মতোই হাত বাড়িয়ে দিয়ে বলল,
বিশ্বাস না হলে স্পর্শ করে দেখো।
রোদেলা ঠোঁট ভেঙে কেঁদে উঠল। তার মাহমুদ সাহেব সেই প্রথম দিনগুলোর মতোই যে কথাটা বলল। রোদেলা কাঁপা কাঁপা হাতে তাহসিনের বাড়িয়ে রাখা হাতটা স্পর্শ করল। অবাক কাণ্ড, আজ আর তাহসিন মিলিয়ে গেল না। সে আজ তাহসিনকে স্পর্শ করতে পেরেছে। রোদেলা কি করবে বুঝতে পারছে না। কিছু না পেয়ে হাউমাউ করে কেঁদে উঠল। তাহসিন চটজলদি রোদেলাকে বুকে জড়িয়ে নিল। তাহসিন বুকটা পেয়েই রোদেলা আরও চিৎকার করে কেঁদে ফেলল। কাঁপা কাঁপা কণ্ঠে বলল,
মাহমুদ সাহেব, আপনি এসেছেন? সত্যিই এসেছেন আপনি?
তাহসিনের চোখ দিয়েও নোনা জল গড়িয়ে পড়ছে। সে রোদেলাকে শক্ত করে বুকের মাঝে জড়িয়ে রাখল, বলল,
হ্যাঁ মাইমুন, আমি এসেছি। আমি তোমার কাছে ফিরেছি মাইমুন।
রোদেলা অঝরে কাঁদতে লাগল। এতদিনে জমিয়ে রাখা কান্নাগুলো সব উগড়ে দিল। এতদিন রোদেলার কান্নার আওয়াজ ঘরের বাইরে অবধি যায়নি, অথচ আজ সে তাহসিনকে পেয়ে আকাশ পাতাল কাঁপিয়ে চিৎকার করে কান্না করছে। তাহসিন কিছুতেই রোদেলাকে সামলাতে পারছে না। পারবে কোত্থেকে? সে তো নিজেই কাঁদছে, তার চোখ দিয়েও তো নিঃশব্দে অশ্রুর বর্ষণ বইছে। প্রায় অনেকটা সময় পর রোদেলার কান্না থামল। রোদেলা তাহসিনের বুক থেকে সরে এলো। এতদিন এই লোকটা কোথায় ছিল? তার মনে যে বহু প্রশ্ন আকুলি বিকুলি করছে। রোদেলা কান্না গলায় বলল,
মাহমুদ সাহেব, আমি বিশ্বাস করতে পারছি না। আমি বিশ্বাস করতে পারছি না আপনি সত্যিই এসেছেন। মনে হচ্ছে আমি স্বপ্ন দেখছি, ঘুম ভাঙলেই যেন আবার বাস্তবে ফিরে আসবো আবার।
তাহসিন নিজের বাহুতে চোখ মুছল, বলল,
এইবার আমি সত্যি এসেছি মাইমুন।
রোদেলা ফের কান্না করে দিল। অতঃপর বেঞ্চি থেকে উঠে ছুটে যাওয়া ধরে আবার থেমে গেল। পিছু ফিরে বলল,
আপনাকে আমি বিশ্বাস করি না। মাকে দেখতে গেলে যদি আপনি আবার হারিয়ে যান তখন? আপনি আমার সাথে চলুন।
রোদেলার বাচ্চামো দেখে তাহসিন মৃদু হাসল, বলল, রোদেলা তাহসিনের হাত মুঠোয় পুড়ে বাসার ভেতরে গেল।
চলো।
হলরুম থেকে চেঁচিয়ে নাজমা বেগমকে ডাকছে,
মা, ও মা, দেখে যাও না মা, জলদি আসো না, দেখো না মা, দেখে যাও একবার, ও মা।
রোদেলা যেন পাগলের মতো হয়ে গিয়েছে। রোদেলার এত চেঁচামেচিতে নাজমা বেগম নিজের রুম থেকে ছুটে আসেন। এসে রোদেলাকে কিছু জিজ্ঞেস করতে যাবেন, তার আগেই তাহসিনের দিকে নজর পড়ল। নাজমা বেগম তাহসিনকে দেখে নিজের চোখকে বিশ্বাস করতে পারলেন না। রোদেলা ব্যাপারটা বুঝতে পারল। রোদেলা বলল,
আমি বলেছিলাম না উনি ফিরে আসবে, উনি সত্যি ফিরেছেন। তোমার ছেলে ফিরে এসেছে মা, দেখো না তোমার সামনে দাঁড়িয়ে আছে।
রোদেলার কথা শুনে নাজমা বেগম ছেলের কাছে ছুটে এলেন। ছেলেকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে দিলেন। তার পাশাপাশি রোদেলাও কান্না করে দিল। ওনাদের কান্নাকাটিতে রুহান উঠে পড়েছে। সে বিছানায় পা ঝুলিয়ে অতঃপর তার পিকনিক খাটিয়ে বিছানা থেকে নেমে পড়ে। তারপর দুই হাতে চোখ ঘষতে ঘষতে গুটি গুটি পায়ে নাজমা বেগমের রুম থেকে বেরিয়ে আসে। রুম থেকে বাইরে এসে তার দাদিমা আর মাকে কাঁদতে দেখে নিজেও ভ্যাঁ করে কেঁদে ফেলে। তার কান্নার আওয়াজে সবার দৃষ্টি যায় নাজমা বেগমের রুমের দরজার সামনে। রোদেলা যেয়ে ছেলেকে কোলে তুলে নেয়। তাহসিন ছেলের দিকে তাকিয়ে আছে। তার যে কেমন অনুভূতি হচ্ছে সেটা সে প্রকাশ করতে ব্যর্থ হবে। নাজমা বেগম ছেলেকে বললেন,
তোর ছেলে, যা কোলে নে।
তাহসিন রুহানের দিকে এগিয়ে গেল। রোদেলা রুহানকে বলল,
তোমার বাবা, যাও তার কোলে যাও।
রুহান ছোট ছোট চোখে তাহসিনের দিকে তাকাল, অতপর একটা হাসি দিয়ে চলে গেল। সে তো একে চিন, কারণ তার মা তাকে সবসময় তাহসিনের ছবি দেখিয়ে বলতো, এটা তোমার বাবা। তাহসিনের ছবি দেখিয়েই তো রোদেলার ছেলেকে বাবা ডাকটা শিখিয়েছে। ছোট্ট রুহান তার ছোট্ট ছোট্ট দুই হাতে তাহসিনের গালে ধরে বলল,
বাব্বা।
বাবা। তাহসিনের প্রাণটা যেন শীতল হয়ে গেল। অশ্রুতে তার চোখ ঝাপসা হয়ে আসছে। তাহসিন রুহানের গালে কপালে অনেকগুলো চুমু খেল। রুহানকে সে মন ভরে আদর করল, নিজের বুকের সাথে একদম মিশিয়ে নিল। তার সন্তান, তার ভালোবাসার চিহ্ন, এই জীবন্ত প্রাণটাকে এসে অবশেষে ছুঁতে পারল। দীর্ঘ একটা বছর এই প্রাণটার জন্য যে কতটাই না তরপেছে। অবশেষে আজ সে সকল বিপদ কাটিয়ে তার ছেলের কাছে ফিরতে পারল। তাহসিন ছেলেকে একদম নিজের সাথে মিশিয়ে নিল। নাজমা বেগম তাজউদ্দিন মাহমুদকে কল দিয়েছেন। যদিও ওনার ফিরার সময় ঘনিয়ে এসেছে, তবুও নাজমা বেগম ওনাকে কল দিয়ে জানালেন তাড়াতাড়ি ফিরতে। নাজমা বেগমের কান্না ভেজা গলা শুনে তাজউদ্দিন মাহমুদ চিন্তায় পড়ে যান। তিনি রওনা হয়েছেন বাড়ির উদ্দেশ্যে। কিছু সময়ের মাঝে তিনি বাড়িতে পৌঁছে যান। হন্তদন্ত হয়ে ভেতরে ছুটে আসেন। ভেতরে এসে শুধান,
নাজমা, কি হয়েছে? সবাই ঠিক আছে তো? আমার দাদুভাই ঠিক আছে তো?
এইটুকু বলে তিনি সামনে তাকিয়ে তাহসিনকে দেখে অবাক হন। শুধুমাত্র অবাকই নয়, অবাকের শেষ সীমায় যেন অতিক্রম করেন। তিনিও সবার মতো নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলেন না। তাহসিন ছেলেকে কোলে নিয়েই বাবার কাছে এগিয়ে গেল। এক হাতে বাবাকে জড়িয়ে ধরল। এবার তাজউদ্দিন মাহমুদ বিশ্বাস করলেন। তিনিও ছেলেকে জড়িয়ে ধরে কেঁদে ফেললেন। দাদাভাইয়ের কান্না দেখে রুহান ফের কেঁদে উঠল। ছোট্ট রুহান বুঝতেই পারছে না সবাই তার মতো কান্না করছে কেন। রুহানের কান্নায় তাজউদ্দিন মাহমুদ কান্না থামিয়ে রুহানকে কোলে নিলেন। রুহানও থেমে গেল। এতগুলো দিন পরে তাহসিনকে ফিরে পেয়ে সবাই আবেগে আপ্লুত হয়ে গেল। কারোরই যেন ঠিকঠাক বিশ্বাস হচ্ছে না তাহসিন সত্যিই ফিরে এসেছে। তাহসিনের ফিরে আসাটা যেন নিতান্তই মিরাক্কেল। ওর ফিরে আসার খুশিতে সবার চোখেই পানি, কারোর কান্নাই যেন থামার নয়। একটা বছর ধরে এই পরিবারটা যেন অধারে ডুবেছিল। তাহসিন যেন এক নিমিষেই সকল অধার কাটিয়ে আলোকিত করে দিল। সময়টা এখন সন্ধ্যা। পুরো বিকেল কাটল তাহসিনকে ফিরে পাওয়ার খুশিতে কান্নায় কান্নায়। কান্নাকাটি শেষে তাহসিন নিজের রুমে গেল ফ্রেশ হতে। শাওয়ার সেরে সে ফের হল রুমে এলো। রোদেলা আর নাজমা বেগম মিলে সন্ধ্যার নাশতা বানাচ্ছে। খুশিতে রোদেলার হাত দিয়ে যেন কাজ উঠছে না। রুহান তার দাদাভাইয়ের কোলে বসেছিল। বাবাকে হলরুমে আসতে দেখে বাবার দিকে ঢ্যাপ ঢ্যাপ করে তাকিয়ে রইল। তাহসিন সোফায় বসে রুহানের দিকে তাকিয়ে একটা হাসি দেয়। এতে রুহানও তার নতুন ছোট ছোট দাঁতগুলো বের করে হেসে ফেলে। অতপর দাদার কোল থেকে নেমে তার বাবার কাছে যায়। তাহসিন রুহানকে কোলে নিয়ে বলল,
শুভ জন্মদিন আমাদের জুনিয়র তাহসিন। বাবা তোমাকে খুব ভালোবাসে সোনা।
রুহান ঠোঁট এগিয়ে তাহসিনের গালে চুমু দিল। এইদিকে তাহসিনও রুহানকে আদর করে দিল। আর ওদের বাবা ছেলের এত মধুর মুহূর্ত দেখে পাশে বসে থাকা তাজউদ্দিন মাহমুদ আর রান্নাঘর থেকে রোদেলা আর নাজমা বেগমের চোখ জুড়াল। এই দিনটা দেখার জন্যই তো ওনারা কতটাই না ছটফটিয়েছেন। ভেবেছেন বাচ্চাটা বোধহয় তার বাবার আদর থেকে বঞ্চিত হল। কিন্তু না, সৃষ্টিকর্তা যে অন্য কিছু ভেবে রেখেছিলেন, তিনি ঠিকই বাড়ির ছেলেকে তাদের কাছে ফিরিয়ে দিলেন। কিন্তু তাহসিন এতদিন কোথায় ছিল, কি হয়েছিল কিছুই জানা হয়নি এখনও। ছেলেটা আস্তে ধীরে হয়তো সবটাই জানাবে। রোদেলা কাজ করতে করতে নিহাকে কল দিল। নিহাকে তাহসিনের ফিরার কথা জানালো। নিহা জেনে খুবই খুশি হল। যেহেতু রোদেলা ব্যস্ত আছে, তাই নিহাকে খবরটা জানিয়েই সে ফোন রেখে দিল। নিহাকে জানালো সে সময় করে নিহাকে ঠিক কল দিবে। কথা শেষে চা নাশতা হাতে হলরুমে এলো। তাজউদ্দিন মাহমুদ আর তাহসিনের হাতে চায়ের কাপ দিল। অতপর রুহানকে বলল,
মায়ের কোলে আসো বাবা, তোমার জন্য পায়েস বানিয়েছি, খাবে।
রুহান দুই দিকে মাথা নাড়ল, পাশাপাশি রোদেলার বাড়ানো হাতও সরিয়ে দিল। সে তার বাবার কোলেই থাকবে। ছেলের কাহিনী দেখে সবাই হেসে ফেলল। তাহসিন বলল,
পায়েসের বাটিটা আমার কাছে দাও, আমি খাইয়ে দিচ্ছি।
রোদেলা তাই করল। পায়েসের বাটি তাহসিনের হাতে দিল। তাহসিন দ্রুত চাটা শেষ করে রুহানকে পায়েস খাইয়ে দিতে লাগল। তাজউদ্দিন মাহমুদ চায়ে চুমুক দিয়ে তাহসিনের উদ্দেশ্যে বললেন,
তাহসিন, সেদিন ঠিক কি ঘটেছিল আর তুমিই বা এতদিন কোথায় ছিলে? তুমি সুস্থ থাকলে আমাদের কারো সাথে কেন কোনো যোগাযোগ করনি?
তাহসিন ফুঁস করে শ্বাস ছাড়ল, গলা খাকারি দিয়ে বলা শুরু করল সেদিনের ঘটনাটা। সেদিনের ঘটনা। সেদিন তাহসিনদের গাড়ি প্রথম গাড়িটা ছাড়ার প্রায় 5 মিনিট পর রওনা হয়। একসাথে ছাড়ার কথা থাকলেও ওইদিকে মেজর রাশেদ তাড়া দেয়, যার দরুন প্রথম গাড়িটা আগে স্টার্ট দেওয়া হয়। এরপর তাহসিনরা সবাই গাড়িতে উঠে গাড়ি স্টার্ট দিতে 5 মিনিট ব্যয় হয়। 5 মিনিট লেট হওয়ায় প্রথম গাড়িটা ওদের গাড়ি থেকে অনেকটাই দূরে এগিয়ে যায়। এইদিকে তাহসিনদের গাড়ি অল্প কিছু দূর গেলেই নাজমা বেগমের ফোন আসে। তাহসিন ফোন রিসিভ করলেও নেটওয়ার্কে সমস্যা থাকায় কথা বলতে পারছিল না। একদিকে রোদেলাকে এই অবস্থায় রেখে এসেছে, রোদেলার কিছু হলো না তো? ও ঠিক আছে তো? নইলে তো তার মায়ের এই সময় কল দেওয়ার কথা না। তাহসিন চিন্তায় পড়ে গেল। তাহসিন ড্রাইভারকে বলল গাড়ি থামানোর জন্য। গাড়ি থামানো হলে তাহসিন গাড়ি থেকে নেমে একটু দূরে গেলে নেটওয়ার্ক পায় আর তার মায়ের ফের ফোন আসে। তাহসিন ফোন রিসিভ করে কথা বলা শুরু করে। যখন শুনেছে তার ছেলে হয়েছে, তখন যে সে কতটা খুশি হয়েছে তা বলে প্রকাশ করা যাবে না। মায়ের সাথে কথা বলা অবস্থায় তাহসিনদের গাড়িতে বোমা ব্লাস্ট হয়। তাহসিন যেহেতু গাড়ি থেকে মাত্র কয়েক গজ দূরত্বে ছিল, তাই বোমা ব্লাস্টে সেও মারাত্মক আহত হল। সে ছিটকে গিয়ে পড়ল রাস্তার পাশে জঙ্গলে। সাথে সাথেই সে সেন্সলেস হয়ে যায়। এইদিকে গাড়িতে থাকা ড্রাইভার সহ বাকি ছজন সকলেই ঘটনাস্থলে মারা যায়। কর্নেল অসমান রেস্কিউ টিম নিয়ে যখন এখানে এসে সবটা জানতে পারেন, তখন খুবই শোকাহত হন। তিনি সকলের আশাই ছেড়ে দিয়েছিলেন, কারণ গাড়িতে থাকা সকলের দেহ পুড়ে গলে গিয়েছে, এক একজনের লাশের যাতা অবস্থা হয়ে গিয়েছে। প্রথম গাড়িতে থাকা বাকি 4 সেনা সদস্যকে কর্নেল ক্যান্টনমেন্টে পাঠিয়ে দেন, যেহেতু ওনাদের ওপরেও বেশ ধকল গিয়েছে, এসবের মধ্যে ওনারা ট্রমাটাইজড হয়ে যাবে, তাই ওদেরকে ক্যান্টনমেন্টে পাঠিয়ে দেওয়া হলো। এইদিকে রেস্কিউ টিম ওদের খণ্ড বিখণ্ড গলিত লাশ উদ্ধার করতে করতে রাস্তার আশেপাশে সবটাই অভিযান চালালো। আর তখনই আহত তাহসিনকে সেন্সলেস অবস্থায় পেল। তারা সঙ্গে সঙ্গে কর্নেলকে ডাকল। কর্নেল তাহসিনকে দেখে আশার আলো দেখতে পান। তাহসিনকে সঙ্গে সঙ্গে এখানকার ভালো একটা হসপিটালে অ্যাডমিট করায়। যেহেতু কর্নেল আর রেস্কিউ টিমটা শুধু এখানে ছিল, সেহেতু উনারাই তাহসিনের খবরটা জানত। কর্নেল রেস্কিউ টিমের প্রতিটি সদস্যকে নিষেধ করেছেন তাহসিনের কথা যেন বাহিরে কেউ না জানে। ওদেরকে বিশেষভাবে নিষেধ করা হয়েছে, যদি এই কথা বাহিরে বের হয় তবে কর্নেল ওদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিবে। কর্নেলের মাথায় তখন একটা কথাই ঘুরছে, তাহসিন মিশনে আসার পূর্বেই বলেছিল দলের কেউ বা কারা ষড়যন্ত্র করছে। এখন তারা ঠিক কারা সেটা তো কর্নেল এখনও জানেন না। যদি তারা তাহসিনের বেঁচে থাকার কথা শুনে তাহসিনের উপর ফের অ্যাটাক করে তখন? এইদিকে তাহসিনেরও অবস্থা বেহাল। তাহসিনের হাত, পা আর পিঠের কিছুটা অংশ পুড়ে গিয়েছে, কানের শ্রবণ শক্তিও আংশিক হারিয়ে ফেলেছে। রাস্তার পাশে জঙ্গলে ছিটকে পড়ায় তার ডান হাত ভেঙে গিয়েছে। এছাড়াও মানসিকভাবেও বিধ্বস্ত ছিল।
ডাক্তার জানায় জ্ঞান ফিরতে ফিরতে সময় লাগতে পারে, আনুমানিক 2 দিন বা তারও অধিক, যেহেতু শারীরিক আঘাতের সাথে মানসিক আঘাতও পেয়েছে। এইদিকে কর্নেল গোপনেই তাহসিনের চিকিৎসা চালিয়ে যায়, কাউকেই তাহসিনের কথা জানায় না, এমনকি তার ফ্যামিলিকেও না। যেহেতু সেই ষড়যন্ত্রকারী ওদের দলেই আছে, তার মানে সে ক্যাম্পেও থাকে। তাহসিনের ফ্যামিলিও ক্যান্টনমেন্টে থাকে। যদি ওদের কোনোভাবে ক্ষতি হয়, ওদের সুরক্ষার কথা ভেবে কর্নেল এক সপ্তাহের মধ্যে নোটিশ পাঠায় ক্যান্টনমেন্ট ছাড়ার জন্য। রোদেলারা ক্যান্টনমেন্ট ছাড়লে কর্নেল এবার নিশ্চিন্ত হন। তাহসিন পুরোপুরি রিকভারি করতে করতে প্রায় 5 মাসের মতো লাগে। বলতে গেলে এই 5 মাসে তাহসিন নিজের শরীরের সাথে যুদ্ধ করে গিয়েছে। কর্নেল মনে আশা নিয়ে সবার অজান্তেই তাহসিনের চিকিৎসা চালিয়ে যান। তাহসিন যখন পুরো সুস্থ হল, তখন তাহসিনকে তার ফ্যামিলি সম্পর্কে অবগত করা হলো। কিন্তু তাহসিন দায়িত্বের খাতিরে ফ্যামিলির সাথে দেখা করতে পারল না। আগে তার সেই ষড়যন্ত্রকারীকে ধরতে হবে, এরপর পালিয়ে যাওয়া সেই ছল আসামিকে আটক করতে হবে, নয়তো তাহসিনের সাথে তার ফ্যামিলির জীবনেরও ঝুঁকি থেকে যাবে। তাই তো তাহসিন ফ্যামিলির ভালোবাসা আপাতত দূরে ঠেলে সে দেশের কাজে নামে। তাহসিন দূরে থেকেই প্ল্যান করে আর কর্নেল নতুন টিম গঠন করে তাদের নিয়ে একদম গোপনে প্ল্যান মাফিক কাজ করে যান। তাহসিন কর্নেলকে জানায় আগে সেই ডক্টরকে পাকড়াও করতে, যে কিনা একসাথে মারা যাওয়া সেই দুই আসামির রিপোর্ট দিয়েছিলেন। তাহসিন 90% শিওর সে ডাক্তার ভুল রিপোর্ট দিয়েছে। তাহসিনের বিশ্বাস সেই ডাক্তারের কাছে কিছু হলেও জানা সম্ভব। এইদিকে ডাক্তার নাকি চাকরি ছেড়ে দিয়েছে। সে ডাক্তারের খোঁজ করতে করতে পার হলো প্রায় 2 মাস। ডাক্তারকে জিজ্ঞাসাবাদ করা হলে ডাক্তার একজন পুলিশের নাম বলে, যে কিনা জেলের ওই দুই আসামির দায়িত্বে ছিল। তার কথাতেই তিনি ভুল রিপোর্ট দেন। আসলে সেই দুই আসামিকে এক প্রকার বিষ দেওয়া হয়েছে, যেটা কিনা হৃদস্পন্দন থামিয়ে দিয়ে হার্ট অ্যাটাকের মতো মৃত্যু হয়। সবটা জেনে সেই পুলিশকে ধরা হয়। পুলিশকে অনেক জিজ্ঞাসাবাদ করা হলেও তিনি মুখ খুলতে নারাজ। অবশেষে সেই পুলিশ যেদিন আসল অপরাধীর নামটা বলেছে, সেদিন তাহসিন সবটা রেকর্ড করে মাস্ক, সানগ্লাস আর জ্যাকেটে নিজেকে আবৃত করে ক্যাম্পে আসে। আর ক্যাম্পে এসেই দূর থেকে রোদেলাকে দেখে সে এড়িয়ে গেল। ওদেরকে দেখে তাহসিন যেন নিজেকে সামলাতে পারছে না। মন চাইছে ছুটতে যেয়ে ওদেরকে জড়িয়ে ধরতে, কিন্তু সেই সময়টা যে এখনও আসেনি। তাহসিন ওদের পাশ কাটাতে গেলেই রোদেলা হঠাৎ হোঁচট খেয়ে পড়ে যাওয়া ধরতেই তাহসিন ওকে ধরতে গিয়েও থেমে যায়। রোদেলা নিজেই নিজেকে সামলে নেয়। আর একটু হলেই ছেলেটা কোল থেকে পড়ে যেত। রোদেলাও পড়ে ব্যথা পেতে সেজন্য ওদের সাবধান করতেই তাহসিন দুটো কড়া কথা শুনিয়ে চলে আসে কর্নেলের রুমে। এইদিকে যখন রোদেলাও কর্নেলের রুমে যায় আর রুহানও বাবা বাবা বলে ডাকতে থাকে, তখন তাহসিনের বড্ড ইচ্ছে করে ছেলেকে বুকে টেনে নিতে। সে খুব কষ্টে নিজেকে সংযত করেছিল। সে ফোনের দিকে দৃষ্টি দিয়ে রেখেছিল ঠিকই, কিন্তু তার শ্রবণ রোদেলার কথার দিকেই ছিল। রোদেলা কর্নেলের ভবন থেকে বের হয়ে যদি একবার জানালার দিকে তাকাত, তাহলে নিশ্চয়ই দেখতে পেত তাহসিন ওর যাওয়ার পথেই তাকিয়ে আছে। যতক্ষণ পর্যন্ত না চোখের আড়াল হয় ততক্ষণ তাকিয়েই রইল। ও যাওয়ার পর সে কর্নেলের সাথে জরুরি মিটিং সেরে নেয়।
এমনকি এটাও বলে পুলিশ বলেছে এর সাথে মেজর রাশিদই জড়িয়ে আছে, টাকার লোভ তাকে একাজ করতে বাধ্য করেছে। আর সেদিন যে ওদের গাড়িতে টাইম বোম ফিট করা ছিল সেটা মেজর রাশেদ জানত, তাই তো নিজেদের গাড়ি আগে ছাড়ার জন্য এতটা ব্যাকুল ছিল। এমনকি বোম ব্লাস্ট হওয়ার পর বাকি ৩ সেনা সদস্য যখন ছুটে আসে তখন মেজর রাশেদ সেই ৬ আসামির হাতের হ্যান্ডকাফ খুলে দিয়ে অতঃপর আসে। এই সবটা সম্পর্কেই পুলিশ অবগত ছিলেন। সব ইনফরমেশন কালেক্ট করে মেজর রাশেদকে গ্রেফতার করা হয় এবং মেজর রাশেদ আর সেই পুলিশকে আদালত মৃত্যুদণ্ড দেয়। ওদের মতো দেশদ্রোহীর বেঁচে থাকার কোনো রাইটই নেই। ওদের এই লোভের জন্য ৬ জন সেনাবাহিনী আর ওদের একজন ড্রাইভার মারা যায়। শুধুমাত্র তাই নয়, জেলে থাকা ২ আসামিকে দিয়ে প্রথমে মিথ্যে বলায়, এরপর ওদেরকেও মেরে ফেলা হয়। তাই এদের জন্য মৃত্যুদণ্ডের মতো উপযুক্ত শাস্তি আর হতেই পারে না। তাহসিন কর্নেল আর নতুন আরও টিম বানিয়ে গত ৪ মাস ধরে সে অস্ত্রপাচারাকারীদের আসল ঘাঁটি বের করে এবং ওদের গ্যাংয়ের সকলকে গত মধ্যরাতে আটক করে। মিশন শেষ করে সে ভোরেই রওনা হয়, কারণ সে এখন বিপদমুক্ত। আর দুপুরের পরেই সে মাহমুদ ভিলায় এসে পৌঁছায়। বাসায় ঢুকতেই বাগানের বেঞ্চিতে রোদেলাকে দেখে এগিয়ে গিয়ে নিশ্চুপে রোদেলার পাশে বসে। তাহসিনের সকল ঘটনা শুনে সবার চোখই ছলছল করছে। তাহসিন একা একা নিজের সাথে কতটাই না যুদ্ধ করে গিয়েছে। ওই সময়ে তার পাশে প্রিয়জন বলতে কেউ ছিল না। এইদিকে যেমন রোদেলা, তাহসিনের মা বাবাসহ সকলে তাহসিনের বিয়োগ ব্যথায় দিশেহারা, অন্যদিকে তাহসিনও সমানে নিজের শরীরের সাথে নিজের মনের সাথে যুদ্ধ করে যাচ্ছিল। কেউই ভালো ছিল না। তাহসিন রোদেলা আর নাজমা বেগমের উদ্দেশ্যে বলল,
তোমরা আর কান্না করো না প্লিজ। এই দেখো, আমি তো ফিরে এসেছি, এখন আর চিন্তা নেই।
থেমে রুহানের দিকে তাকিয়ে বলল,
জানো তো মাইমুন, যেদিন আমাদের ছেলে রুহান ক্যান্টনমেন্টে ওভাবে বাবা বাবা বলে ডাকছিল, সেদিন আমার নিজেকে সামলাতে অনেক কষ্ট হয়েছিল। ছেলেটা এভাবে ডাকছে, অথচ আমি এতটা কাছে থেকেও ছেলের ডাকে সাড়া দিতে পারলাম না। তোমার কান্না ভেজা চোখগুলো মুছে দিতে খুব ইচ্ছে করছিল, কিন্তু আমার যে হাত পা বাঁধা ছিল, আমি চেয়েও পারিনি তোমাদের কাছে এগিয়ে আসতে।
রোদেলা ভেজা চোখ মুছে বলল,
আমার আপনার কণ্ঠ শুনেই মনে হয়েছিল ওটা আপনি। তবে আমি ভেবেছি আমি হয়তো ভুল শুনছি, কারণ আপনাকে তো আমি প্রায় আমার পাশে দেখতাম, আপনার কথা শুনতাম, ভেবেছি সেই দিনও সেরকমই হচ্ছে, কিন্তু আমি বুঝতে পারিনি আপনি সত্যি আমার এতটা কাছে এসেছিলেন।
সবাই মিলে গল্পগুজব করতে থাকে। গল্পগুজবের মাঝেই ডেলিভারি ম্যান এসে তাহসিনের অর্ডারকৃত কেক আর জন্মদিনের যাবতীয় জিনিস দিয়ে যায়। সাথে দিয়ে যায় রুহানের জন্য অর্ডার করা অনেক খেলনা। তাহসিন ট্রেনে থাকতেই এসব অর্ডার করে রেখেছিল। তাহসিনের হলরুমটা বেলুন দিয়ে অনেক সুন্দর করে সাজানো হয়, কেক কাটা হয়। রুহান তো খুবই খুশি, সে তো সারাটাক্ষণ খিলখিল করে হেসেই চলেছে। খেলনা পেয়েও সে তো বেশ খুশি। সবাই রাতের খাওয়া দাওয়া সেরে ঘুমাতে চলে গেল।
রোদেলার কাছে কি যে শান্তি লাগছে! আজ কতগুলো দিন পর সে তার মাহমুদ সাহেবকে কাছে পেয়েছে, তাকে স্পর্শ করতে পারছে। রুহান শুয়ে শুয়ে হাত পা নাড়িয়ে খেলছে। একবার বাবার দিকে তাকিয়ে মিষ্টি হাসছে, তো একবার মায়ের দিকে তাকিয়ে হাসছে, আবার বাবার গলা জড়িয়ে ধরছে। তাহসিন রুহানের কাণ্ডে বেশ আনন্দ পাচ্ছে। এইদিকে রোদেলা তো বাবা ছেলের ভালোবাসা দেখে চোখ জুড়াচ্ছে। এটাই তো দেখতে চেয়েছিল। বাবা ছেলেকে একসাথে দেখে এখন তার চোখ আর মন দুটোই তৃপ্তি পাচ্ছে। রুহান দুষ্টুমি করতে করতেই বাবার গলা জড়িয়ে একটা সময় ঘুমিয়ে পড়ল। রুহান ঘুমিয়ে পড়তেই তাহসিন রুহানের কপালে আদর দিল। অতঃপর রোদেলার দিকে তাকাল। রোদেলা ওদেরকেই দেখছে। তাহসিন ঠিক আগের মতোই রোদেলার দিকে হাত বাড়িয়ে বলল,
মাইমুন, বুকে আসো। মরুভূমির বুকে এক পশলা বৃষ্টির ন্যায় এসে আমার এই উত্তপ্ত বুকটা শীতল করে দাও।
রোদেলা কোনো বাক্য ব্যয় না করে তাহসিনের কাছে গিয়ে তাহসিনকে জড়িয়ে ধরল। তাহসিনের বুকে আবেশে মাথা রাখল। তাহসিন রোদেলাকে বুকে জড়িয়ে নিল। রোদেলা ডুকরে কেঁদে উঠল। তাহসিন রোদেলার চুলে চুমু খেতে খেতে বলল,
প্লিজ মাইমুন, কান্না করো না। তোমার চোখের পানি আমি সহ্য করতে পারি না।
রোদেলা কান্না করতে করতে বলল,
কেন একটাবার জানালেন না আপনি আছেন? অন্তত একটাবার জানাতে পারতেন। আপনার অনুপস্থিতিতে আমি ভেতর থেকে কতটা ভঙ্গুর হয়ে গিয়েছিলাম সে খবর রেখেছেন আপনি?
তাহসিন বলল,
ভেঙেই মানুষ আবার শক্ত হয়ে গড়ে ওঠে, যেমনটা তুমি হয়েছ। আমি তোমার কাছে থাকলে এতটা শক্ত করে নিজেকে গড়ে তুলতে পারতে?
কিন্তু আমি যে দিন দিন একাকিত্বে ডুবে যাচ্ছিলাম সেটা কি হবে?
একাকিত্বকে বিদায় জানাতেই তো এলাম আমি। তুমি ডুবে যাওয়ার আগে প্রতিবার আমি তোমায় তুলে নিব। চিন্তা নেই মাইমুন, কথা দিয়েছিলাম না ফিরে আসব? সৃষ্টিকর্তা রহম করেছেন, তাই তো কথা রাখতে পেরেছি। আর কান্না নয়, আমি এসে পড়েছি না। আমি আমার সেই মাইমুনকে দেখতে চাই যে মাইমুনের ঠোঁট জুড়ে থাকত স্নিগ্ধ মাখা হাসি। দেখতে চাই আমার সেই সপ্তদোষী ছোট মাইমুনটাকে, যে কিনা কারণে অকারণে অভিমানে মুখ ফুলাত, লজ্জার চাদরে নিজেকে আবৃত রাখত। সেই মাইমুনকেই আবার পেতে চাই।
রোদেলা তাহসিনের উন্মুক্ত বুকে আকুলি বিকুলি করতে করতে বলল,
কিন্তু আপনার সেই সপ্তদোষী মাইমুন এখন যে কুড়িতে পা রেখেছে, এখন তো সে তো এখন আর ছোট নেই। সময়ের সাথে সাথে তার বয়সের বদল ঘটেছে, ঘটেছে তার স্বভাবেও। সে তো শুধুমাত্র কারো আদরে বউ নয় এখন, সে এখন কারো মাও।
তাহসিন হাসল, বলল,
সময়ের সাথে সাথে আমিও বুড়ো হব, তোমারও বয়স বাড়বে, কিন্তু আমার মাইমুন আমার মনে সেই প্রথম দিনকার মাইমুনই হয়ে থাকবে, যাকে কিনা প্রথমবার দেখে আমার হৃৎস্পন্দন থমকে গিয়েছিল, যাকে দেখে আমার চোখ বেহায়া হয়েছিল, মুখ থেকে নিঃসৃত হয়েছিল মাইমুনকে লজ্জায় ফেলার মতো কথা, যাকে পেয়ে আমার হৃদয় বারবার নিয়ন্ত্রণ হারাতে চাইত।
রোদেলা চোখ তুলে তাহসিনের দিকে তাকাল। তাহসিনও রোদেলার দিকেই তাকিয়েছিল, যার দরুন নিঃশব্দে দুজনার দৃষ্টির বিনিময় হয়ে গেল। তাহসিন রোদেলার কপালে গালে ঠোঁট ছুয়াল, অতপর অধরে নিজের ওষ্ঠজোড়া দিয়ে রাজত্ব চালাল। রোদেলার অধর সুধা পান করে রোদেলার দিকে তাকিয়ে বলল,
ভালোবাসি মাইমুন।
রোদেলাও একইভাবে বলল,
আমিও আপনাকে ভালোবাসি মাহমুদ সাহেব।
তাহসিন রোদেলার দিকে তাকিয়েই একটু কাব্যিকভাবে বলল,
আমাদের ভালোবাসাটা ছিল নীল বসন্তের মতোই আবেগঘন এক ঋতু, যেখানে জীবনের সুখ দুঃখ, প্রাপ্তি অপ্রাপ্তি একসঙ্গে মিশেন এক অন্যরকম মায়াজাল তৈরি করে রেখেছিল।
তাহসিন থামতেই রোদেলাও তাহসিনের চোখের দিকেই তাকিয়ে বলল,
আর সে মায়াজালের ভেতরেই ছিল আপনাকে হারানোর ভয় আর ফিরে পাওয়ার এক অসীম প্রতীক্ষা। বসন্তের প্রতিটা দিন ফুরাতো আপনাকে না পাওয়ার বিরহে। বসন্তের এক একটা দিন বিষাদের নীল রং হয়ে এসেছিল আমার জীবনে। অতঃপর ফের আপনি ফিরে এলেন আমার জীবনে রঙিন বসন্ত হয়ে।
তাহসিন মৃদু হাসল। এখনও দুইজন দুইজনের দিকেই তাকিয়ে আছে। ওদের এই ভালোবাসাময় চাহনিতে যেন সময়ও থমকে যেতে চাইবে। এতটা যুদ্ধ শেষে ভালোবাসার মানুষ দুটি আবার এক হল। হ্যাঁ, যুদ্ধই তো বটে। এই যে গত একটা বছর ধরে দুইজনেই তো নিজেদের মনের সাথে যুদ্ধ করে গেল, সময়ের সাথে যুদ্ধ করে গেল। রোদেলা নিজের মনকে শক্ত রাখত, তার বিশ্বাস তার মাহমুদ সাহেব ঠিক ফিরে আসবে। অন্যদিকে তাহাসিনও সময়ের সাথেই যুদ্ধ করল, যে অপেক্ষায় ছিল তার কাঙ্ক্ষিত কাজ কবে শেষ হবে আর কবে সে তার পরিবারের কাছে, তার মায়মনের কাছে ছুটে যাবে। দুইজনই সময়ের পথ চেয়েছিল। জীবন হচ্ছে একটা যুদ্ধক্ষেত্র। এখানে বেঁচে থাকতে হলে প্রতিনিয়ত লড়াই করেই বেঁচে থাকতে হয়। এখানে সুখটা যেমন হাসিমুখে গ্রহণ করে নেওয়া হয়, তেমনি দুঃখটাকেও ধৈর্যের সাথে বরণ করে নিতে হয়। সুখ আর দুঃখ এ দুইয়ের মিশ্রণই হচ্ছে জীবন। এখানে সুখ যেমন করে আসে, দুঃখও সেভাবেই আগমন করে। সুখ আসেই দুঃখের আগাম বার্তা নিয়ে, আবার দুঃখের প্রস্থানেই সুখের আগমন ঘটে। মানুষ বসন্তের জন্য অপেক্ষা করে, কিন্তু সব বসন্ত রং ছড়ায় না, রঙিন হয় না। কখনো কখনো সে তো বিষাদের নীল রঙে এসে ধরা দেয়, যা থেকে মানুষ পালাতে চায়, কিন্তু তা কি পারে? উহু, একদমই পারে না। সে নীল বসন্তকে আলিঙ্গন করেই জীবনকে এগিয়ে নিতে হয়। জীবনের সুখটুকু যদি একটুকরো রঙিন বসন্ত হয়, তবে দুঃখটুকু হয় বিষাক্ত নীল বসন্ত। বিষাদের নীল রং কাটাতে মানুষ অপেক্ষা করে রঙিন এক বসন্তের আশায়। হয়তোবা নীল রং মুছে কোনো এক বসন্ত রঙিন হয়ে ধরা দেয়। তবুও কারো কারো জীবনে কিছু বসন্ত বিষাদের রঙে রাঙানো নীল বসন্ত হয়েই গেঁথে থাকে আমরণ। রঙিন সময় এলেও নীল বসন্তটি থেকে যায় হৃদয়ের গভীরে অমলিন স্মৃতি হয়ে।